কেয়ামতের ময়দানে আমাদের জীবনের সমস্ত কাজ কর্মের হিসাব হবে। নবীজি বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তুমি নিজের হিসাবটা করো, যখন তোমাকে নিজের হিসাব জিজ্ঞাসা করবে তার আগেই তুমি তোমার নিজের হিসাবটা করো। আপনাকে যদি কারো কাছে হিসাব দিতে হয় তাহলে অবশ্যই আপনাকে নিজেকে আগে হিসাব করতে হবে। নিজের হিসাবটা নিজে মিলাইয়া তারপরে আপনি আরেকজনকে হিসাব দিতে পারবেন। কিন্তু নিজের আয় ব্যয় যাই বলেন, নিজের হিসাবটা যদি আপনি নিজে না করেন তাহলে আপনি আরেকজনকে এই হিসাবটা দিতে পারবেন না, তাহলে আপনি আটকে যাওয়ার সম্ভাবনা বেশি। নবীজি এর জন্য ইরশাদ করেছেন যে তোমাকে কেয়ামতের ময়দানে হিসাব করবে, জিজ্ঞাসা করা হবে, অতএব সেই জিজ্ঞাসা করার আগে তুমি তোমার নিজের হিসাবটা নিজে একটু মিলাও। তো কেয়ামতের ময়দানে যে হিসাব হবে, সর্বপ্রথম হিসাব হবে কিসের? নামাজের। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। নবীজি ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যে আমাদের আমল, আমাদের জীবনের যত কাজ, তার মধ্যে প্রথম কাজ হবে নামাজ। আর এই নামাজকে আল্লাহ তাআলা আদায় করার জন্য যে নির্দেশটা দিয়েছেন, আকিমিস সালাতা, নামাজকে প্রতিষ্ঠা করো। নামাজ শুধু পড়ো তা বলেন নাই, বলেছেন নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে তিনটা কাজ করতে হয়। এক নম্বর, নিজেকে নামাজ নিয়মিত সঠিকভাবে আদায় করতে হবে। দুই নম্বর, নামাজ প্রতিষ্ঠা করার জন্য যাহা কিছু দরকার তার ব্যবস্থা করতে হবে। যেমন নামাজ প্রতিষ্ঠার জন্য আপনাকে কোরআন তেলাওয়াত দরকার, আপনাকে কোরআন তেলাওয়াত শিখতে হবে। অজু গোসল দরকার, অজু গোসল শিখতে হবে, করতে হবে। পোশাক পরিচ্ছেদ দরকার, সতর ডাকা ফরজ, আপনাকে পোশাক পরিচ্ছেদ পবিত্র করতে হবে, হালাল করতে হবে। তারপরে নামাজের স্থান নির্ধারণ করতে হবে। আর নামাজের স্থান হচ্ছে কি? মসজিদ। এই মসজিদকে আপনার ঠিক করতে হবে। এরপরে নিয়ত করতে হবে, নিয়তটা ঠিক রাখতে হবে, কেবলার দিক রুজু হতে হবে। এই নামাজের যে সামগ্রী, এটা হলো দুই নম্বর কাজ। এক নম্বর হচ্ছে নিয়মিত নিজেকে নামাজ পড়তে হবে। দুই নম্বর হচ্ছে নামাজের যাহা কিছু প্রয়োজন, নামাজ সংশ্লিষ্ট, সেগুলো মাসলা মাসাইল, অজু গোসল, কাপড় চোপড় এবং স্থান মসজিদ, এটা আমাদের দরকার।
তিন নম্বর হচ্ছে এই নামাজটা আমি পড়লাম, নামাজের সব ব্যবস্থা আমি করলাম, কিন্তু আমার ইন্তেকালের পরেও যেন এই পৃথিবীতে নামাজ চলে তার ব্যবস্থা করে যাওয়া। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা কাজ যে করতে পারবে তার নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে। অন্য হাদিসে নবীজি ইরশাদ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের ময়দানে তোমার যখন হিসাব নেওয়া হবে, সর্বপ্রথম তুমি নামাজের হিসাব তো দেবা, কিন্তু ওই হাসরের ময়দানের অবস্থাটা কি? হাসরের ময়দানটা হবে উত্তপ্ত তামার মরুভূমির মতো, এবং মাথার এক হাত এক বিঘাত উপরে থাকবে সূর্য, যেখানে কোনো মানুষের পক্ষে দাঁড়ানো সম্ভব না, কিন্তু কোনো ছায়া খুঁজে কেউ পাবে না। ওইখানে একটা মাত্র ছায়া থাকবে, সেটা হচ্ছে আল্লাহর আরশে আজিমের ছায়া। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন সাবাতু ইউযিল্লুহুমুল্লাহ, আল্লাহ তাআলা ওই সময় সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন। ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, সে সময় আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া খুঁজে পাওয়া যাবে না। ওই সাত শ্রেণীর মধ্যে এক নম্বর ব্যক্তি ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারপতি। সুবহানাল্লাহ বলেন। যে বিচারক ন্যায় বিচার করেছে, যে বাদশাহ ন্যায় ইনসাফের সাথে রাষ্ট্র পরিচালনা করেছে, যে শাসক ন্যায়ভাবে শাসন কার্য পরিচালনা করেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথম তাকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। কারণ ওয়াম্মাল কাযী ফাহুয়া নাইবুল্লাহ, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে ন্যায় বিচার করে সে আল্লাহর প্রতিনিধি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাকে নগদ পুরস্কার দিবেন, বিচারের আগেই তাকে আরশে আজিমের তলে ছায়া দিবেন। ফেরাউনের সম্পর্কে আপনারা জানেন, পাঁচশো বছর রাজত্ব করছে, এর মধ্যে তার জীবনে অসুখ হয় নাই, কোনো দিন যুদ্ধে পরাজিত হয় নাই, এত বিশাল এরিয়া সে শাসন করছে, কিভাবে করছে? কেতাবের ভিতরে তার যতগুলা গুণ লেখছে তার মধ্যে এক নম্বর গুণ হচ্ছে ফেরাউন ফেরাউন ন্যায় বিচার করত। সুবহানাল্লাহ বলেন। সে কোনোদিন বিচারে কারচুপি করতো না। ন্যায় বিচার করেন কে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমি, আল্লাহ হচ্ছেন ন্যায়পরায়ণ বাদশা। এই পৃথিবীতে যে ন্যায় বিচার করবে সে আল্লাহর পক্ষ থেকে একজন প্রতিনিধি। বলেন সুবহানাল্লাহ। তাই বলে ফেরাউন কিন্তু প্রতিনিধি না, কিন্তু সে আল্লাহর অনুকরণে ন্যায় বিচার করার কারণে আল্লাহ তার রাজত্ব কাড়িয়ে নেয় নাই, তার রাজত্ব উন্নতি দিতে রয়েছে, পাঁচশো বছরের রাজত্ব দান করছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু একটা জায়গায় সে গলত করছে কি, নিজের উপরে ন্যায় বিচার করতে পারে নাই, যে শেষ হইল আল্লাহর গোলাম, কিন্তু নিজের দাবি করছে কি রব। সে বলছে আনা রব্বুকুমুল আলা। সবার ক্ষেত্রে ন্যায় বিচার করছে, কিন্তু নিজের ক্ষেত্রে ন্যায় বিচার করার সুযোগটা না পাওয়ার কারণে সে পথভ্রষ্ট এবং জাহান্নামের আসামি হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের নিচে ছায়া পাবেন। এক নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বিচারপতি, ন্যায়পরায়ণ শাসক। এই শ্রেণীর মধ্যে হয়তো আপনি মনে করতে পারেন যে আমরা নাই, কিন্তু আপনিও আছেন। নবীজি বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, তোমরা প্রত্যেকেই এক একজন শাসক, দায়িত্বশীল, রাখাল, কর্তা। তোমাদেরকে কিয়ামতের ময়দানে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি আপনার পরিবারের রাজা, আপনি আপনার সমাজের রাজা, আপনি আপনার মসজিদের দায়িত্বশীল, আপনি আপনার সমাজের, দেশের দায়িত্বশীল। প্রত্যেকেই তার নিজ নিজ স্থানে সে কিন্তু একজন বিচারক। সে যদি এই বিচারগুলো আপনার পাঁচ ছেলে তিন মেয়ে, এর ভিতরে যে আত্মীয় স্বজন, এদের সাথে যদি আপনি ন্যায় সঙ্গত আচরণ করেন, তাহলে আপনি ন্যায় বিচারক হিসেবে কিয়ামতের ময়দানে আরশে আজিমের তলে ছায়া পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। ওয়ারাজুলুন, দুই নম্বর ব্যক্তি, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবনকালে আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ বলেন। ইবাদতটা যৌবনকালে যে আল্লাহর করে, সেই ব্যক্তি দুই নম্বরে আরশে আজিমের তলে ছায়া পাবে। কারণ যৌবনকালের ইবাদত আর বৃদ্ধকালের ইবাদত এর মধ্যে অনেক অনেক গুণ পার্থক্য। কেউ বলেছেন যৌবনকালের একটা সেজদা আর বৃদ্ধকালের সত্তরটা সেজদার সমান। বলেন সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সের সত্তর রাকাত নামাজ আর যৌবন বয়সের এক রাকাত নামাজ। অন্যান্য ওলামায়ে কেরামের মত হচ্ছে যৌবনকালে যে যুবক ইবাদত করে সেই ইবাদতের মর্যাদা, সওয়াব, ফজিলত নবীদের ইবাদতের সমতুল্য। বলে সুবহানাল্লাহ। নবীদের ইবাদতের সমতুল্য ইবাদতটা আর পৃথিবীতে হইতে পারে না। কিন্তু যৌবনকালে যে যুবক শক্তি সামর্থ্য আছে ইবাদত বাদ দিয়া ইচ্ছা মতন চলার, কিন্তু সেটা বাদ দিয়ে আল্লাহর ইচ্ছায় নিজেকে অর্পণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে কিয়ামতের ময়দানে আরশে আজিমের তলে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার যেই ব্যক্তি আরশে আজিমের নিচে ছায়া পাবেন, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকাতুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার কলবটা মসজিদের সাথে লটকানো থাকে। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় ওই ব্যক্তি আরশে আজিমের নিচে ছায়া পাবেন যার অন্তরটা, যার কলবটা মসজিদের সাথে লটকানো থাকে। মসজিদের সাথে লটকানো থাকে কার অন্তর? যে ব্যক্তি নামাজকে প্রতিষ্ঠা করতে পেরেছে। যে নামাজি তার অন্তর মসজিদের সাথে লটকায় না, কিন্তু যে নামাজ প্রতিষ্ঠা করতে পারে তার অন্তরই মসজিদের সাথে লটকে থাকে। আমার ভালো লাগছে আমি নামাজ পড়লাম, সময় পাইছি নামাজ পড়ছি, সময় পাই নাই পড়ি নাই, একে নামাজ প্রতিষ্ঠা বলে না। আর আমার নামাজ আমি শুধু পড়লাম, কে পড়লো আর কে পড়লো না, নামাজ হইল কি হইল না, মাসলা জানলাম কি জানলাম না, জায়গা পাক আছে কি নাই, পোশাক ঠিক আছে কি নাই, এরও কোনো খবর নাই, একেও নামাজ প্রতিষ্ঠাকারী বলে না। এ নিজে নামাজ পড়তেছে, হবে কি না হবে সেটা আল্লাহ জানে। কিন্তু যে সার্বিক খেয়াল করে, নামাজের যত্ন আদায় করে, যত্ন সহকারে নামাজ আদায় করে, ওই ব্যক্তি হচ্ছে নামাজ প্রতিষ্ঠাকারী এবং তার কলবটাই মসজিদের সাথে লটকানো থাকে। সুবহানাল্লাহ বলেন। আমাদের এই মসজিদে কিছু মুসল্লি আছে, মাঝে মাঝে আসে, সময় পাইলে আসে, থাকতেই তো পারে। কেউ আছে শুক্রবার আসে, আর এক সপ্তাহের মধ্যে এক ওয়াক্ত নামাজের খবর নাই, সে যে তাই থাকে, নামাজ পড়ে কিনা আদৌ তারও খবর নাই। কিন্তু কিছু মুসল্লি আছে যারা এই মসজিদে নিয়মিত নামাজ আদায় করে। কলেজ মোড় আছে, নামাজের ওয়াক্ত হইছে, সময় আছে বিশ মিনিট, চিন্তা করে এই বিশ মিনিটে আমি যাইয়া বাড়ি নামাজ পড়তে পারবো। কিন্তু সে কিন্তু ওই জায়গায় হইলেও নামাজ পড়তো, কিন্তু এই জায়গায় আসছে পড়া যাবে বিদায় সে বিশ মিনিট আগেই আসছে যে আমার বাড়ির মসজিদে আমি নামাজ পড়বো। এই যে একটা আলাদা টান, এটাকে বলা হয় মসজিদের সাথে কলম লটকানো। এই টানটা কার আছে যে মাঝে মাঝে নামাজ পড়ে সে? কথা কয় না। যে মাঝে মাঝে পড়ে তার এই টান কি জীবনে হবে? হবে না। যে নিয়মিত নামাজ আদায় করে তার কলমেই সে এই টানটা দেবে যে বিশ মিনিট সময় আছে, আমি তো বিশ মিনিটে যাইতে পারবো, যাই আমার নিজের মসজিদে যে নামাজ পড়বো। একটা আইট হইয়া যায়, একটা অভ্যাস হইয়া যায়। যারা নিয়মিত মসজিদে নামাজ আদায় করে, মসজিদের নামাজে আসলেই ফ্লোরের দিক তাকায় একটু ময়লা আছে কিনা, মুয়াজ্জিন সাহেব কুড়াবে না ইমাম সাহেব কুড়াবে ওই দিক না, সময় আছে পাঁচ মিনিট, যার হলে কুড়ানো শুরু করে দিচ্ছে। এই ব্যক্তির কলবটা মসজিদের সাথে লটকানো, অন্তরটা মসজিদের সাথে প্রেম আছে, ভালোবাসা আছে, মায়া আছে, মহব্বত আছে, যে কারণে এই কাজগুলো সে করে, নইলে সে করতো না।
এই টান যার আছে সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে আরশে আজিমের তলে ছায়া পাবে। বলেন সুবহানাল্লাহ। আর আরশে আজিমের তলে ছায়া পাওয়ার অর্থ কি? যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে বিচারের আগেই নিরাপদ আশ্রয় পাইয়ে যায়, তার বিচারটা কি সহজ হয় না কঠিন হয়? কথা বলেন, সহজ হবে না কঠিন হবে? নিশ্চিত সেই ব্যক্তি সহজ বিচার পাবে। ওই আরশে আজিমের তলে সাত শ্রেণীর মানুষের মধ্যে অনেক মানুষ আছে যে ওই আরশে আজিমের তল থেকে গোপনে এসে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের কাজ করতে হবে। অরাজুলুন কলবুহুম মুআল্লাকাতুন বিল মাসাজিদ, আমাদের অন্তরটা মসজিদের সাথে লটকাইতে হবে। কারণ কিয়ামতের ময়দানে কোন আমল নিয়ে উঠবো তা তো জানি না, কি আমল করতে পারছি কি পারি না জানি না, আমল কবুল হয় কি হয় না তারও গ্যারান্টি নাই। কিন্তু মসজিদের সাথে যদি সম্পর্ক থাকে, মসজিদকে যদি ভালোবাসা যায়, কিয়ামতের ময়দানে আরশে আজিমের তলে ছায়া পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা মসজিদকে ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলেন। কারা কারা আল্লাহর ঘরকে মহব্বত করবো? নারায়ে তাকবীর। হাদিস শরীফের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে কিছু কিছু জিনিস মানুষকে সুপারিশ করবেন, তার মধ্যে একটা হচ্ছে কোরআন শরীফ, আর একটা হচ্ছে কোরবানির পশু, আর একটা হচ্ছে মসজিদ। বলেন সুবহানাল্লাহ। এই মসজিদ নামাজিকে সুপারিশ করবে। অনেক নামাজি কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে, মসজিদ সামনে তারা বের দেবে। ফেরেশতাদেরকে বলবে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? জাহান্নামে নিচ্ছি। কেন? আর আমল কম। এই আমার মসজিদের সাথে তার সম্পর্ক ছিল, নিয়মিত আমার ভিতরে এসে নামাজ আদায় করেছে, আমার খেদমত করছে, আমাকে দান করছে, আমার পিছনে টাকা খরচ করছে, আমার প্রতি তার মহব্বত ছিল। সে আজকে গুনার কারণে জাহান্নামে চলে যাবে, অথচ দুনিয়ায় থাকতে আমার যত প্রয়োজন ছিল সমস্ত প্রয়োজনে তার একটা অবদান ছিল। বলেন সুবহানাল্লাহ। আমি মসজিদের যত প্রয়োজন ছিল সেই প্রয়োজনে সে নিজে অংশগ্রহণ করেছে, খেদমত করেছে। অতএব আজকে কিয়ামতের ময়দানে আমি তাকে ফেলে যেতে পারি না। দুনিয়ায় সে যেমন আমাকে মহব্বত করত, আমি মসজিদ আজকে কিয়ামতের ময়দানে তাকে মহব্বত করি, তাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি তার সামনে থেকে যাব না। বলেন সুবহানাল্লাহ। তখন তাকে নিয়ে যাওয়া হবে আল্লাহর দরবার থেকে সুপারিশ করে এই মসজিদ তাকে জান্নাতের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। অতএব আমাদের মসজিদের সাথে সম্পর্ক থাকতে হবে। এই মসজিদের সম্পর্কের জন্য এক নম্বর কাজ নিয়মিত নামাজ আদায় করার চেষ্টা করতে হবে। দুই নম্বর, নামাজের সামগ্রী আমার মাসলা মাসাইল, ওযু, গোসল এবং মসজিদের পবিত্রতা, মসজিদের প্রয়োজনীয়তা, এটা আমাকে খেয়াল করতে হবে। তিন নম্বর কাজ হচ্ছে আমার ইন্তেকালের পরেও এই নামাজ যাতে প্রতিষ্ঠিত থাকে, মসজিদ যাতে চলমান থাকে, তার ব্যবস্থা করা। আপনি চলে যাবেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আমালুহু, নবীজি বলেন কোন মানুষ যদি ইন্তেকাল করেন, মানুষটা যদি মারা যায়, ইনকাতা আমালুহু, তার আমল নামা বন্ধ হয়ে যায়। ইল্লা মান সালাসা, নবীজি বলেন তিনটা আমল চলমান থাকে। সুবহানাল্লাহ, তিনটা আমল চলমান থাকবে, এটা বন্ধ হবে না। এক নম্বরে সদকাতান জারিয়াতান, সদকায়ে জারিয়া যদি আমল করতে পারেন, আর সেই সদকায়ে জারিয়ার এক নম্বর হচ্ছে মসজিদ। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি একটা মসজিদ প্রতিষ্ঠা করে দিয়ে যায়, এই মসজিদটা কিয়ামত পর্যন্ত থাকবে। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যদি কেউ একটা মসজিদ বানায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তার জান্নাতে একটা ঘর বানিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি চলে যাবেন, মসজিদ থাকবে, কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে, কিয়ামত পর্যন্ত এই মসজিদে আজান হবে, নামাজ হবে, ইকামত হবে, আপনার কবরে মুষলধারে বৃষ্টির মতো সওয়াব যাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন।